আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আছি হলো আপনার কমলা বাগানে। আমার এই বাম পাশে দেখেন কমলা বাগান। আর ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। ওই পাশে হলো আবার পাহাড়, কিছু কিছু জায়গাতে আবার বরফও পড়ছে। আর প্রচণ্ড ঠান্ডা, যেটা আপনার হাত দিয়ে যে কমলা পারবেন, হাত একদম মানে বরফ হয়ে যায় আর হাত গাইতে থাকে। আর ওই পাশে জমির যে মালিক কমলা বাগানের, উনি হলো আপনার মেশিন দিয়া কমলা বাগানে বাতাস করতেছে যেন এই গাছের পানি নিচে পড়ে যায়, মানে এতই ঠান্ডা পানি, মানে কাজ করা যাচ্ছে না। সেই জন্য জমির মালিকই আপনার মেশিন নিয়ে আসছে, হাওয়ার মেশিন। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। আর দেখেন এই যে গরমের জন্য হাত গরম করার জন্য ওইখানে আগুন লাগাই রাখছে।
আরে আজকে ৮টা করতে ৮টা।
আমি দেখাচ্ছি একটু পরে মেশিনটা এদিকে আসবে, আপনাদেরকে মেশিনটাও দেখাবো যে বাতাস করতেছে পানি নামানোর জন্য। আর এই যে দেখেন আমাদের এইখানে ইন্ডিয়ান ভাই আছে, তারপর পাকিস্তান ভাই আছে, বা আমাদের বাংলাদেশ লোক ওই জায়গায় আছে। এই যে আর অনেকজনই মনে করেন সকালবেলায় আসার পরে কেউ কেউ কাটার জন্য চেষ্টা করছে কমলা, কিন্তু কিছু 2-3 মিনিট কাজ করার পরে কেউ ভাই সম্ভব না, এতই ঠান্ডা। সেই জন্য এই যে দেখেন, এই যে আখ লাগায় রাখছে, মানে আগুন লাগায় রাখছে, মানে কাজ করা সম্ভব হচ্ছে না, মানে এতই ঠান্ডা, মানে বলার বাইরে। এই দেখেন এই আগুন লাগায় রাখছে। আর ওই যে ওইদিকে আবার গাড়ি আসছে। আর হাওয়ার যে দিচ্ছে জমিতে, আমি দেখাচ্ছি কিছুক্ষণের ভিতরেই যে বাতাস করতেছে প্রত্যেকটা গাছের মধ্যে। এই যে দেখতেছেন গাছ, এইখানে দেখেন এই যে গাছের মধ্যে পানি লেগে আছে, দেখেন পানি। এই পানিগুলো যখন হাতের মধ্যে লাগে, মানে আঙ্গুল কামড়াইতে শুরু করে, হাত পা জানি পানি লাগে, মানে হাত পা অবশ হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি। আর আমি আপনাদেরকে ইয়াটা দেখাচ্ছি, হাওয়ার মেশিন। ও মাই গড, এই যে দেখেন এটা হইলো বাতাস করতেছে। সোজা ওই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে বাতাস দিচ্ছে গাছের মধ্যে পানি পড়ে যাওয়ার জন্য। ওই যে
গাছের পানি ঝরায় চলে যাচ্ছে।
ये किसका विला तुम्हारा? उधर लाला लग गया, वो लाला ये किसका?
ঠান্ডার ভিতরে আবার এটাও চলতেছে আঙ্কেলের।
এটা নেবেন, ওদিক নেবেন, কোনটা নেবেন?
এলাকা এলোক
ভাই।
यार बताओ।